আমার গায়ে যত বাপু দাঁড়াও, কোথায় যাচ্ছ?
কি হইলে বাপু তোমার?
বাড়ি কোথায় বাপু? এদিক ভরা দুপুর বেলা কই যাচ্ছ তোমরা?
চাচা, এই যে মার্কেটে নতুন মাল আছে তো।
বাপু বয়স টয়স হয়েছে, একটু বুঝো। এই মার্কেটে আসলেও এখন কিছু করার নাই। শোনো, ওই ফাঁকে কোচাও, ফাঁকে যাও, এখন যত করে কোচা দুজনে এসে বয়স হয়েছে বাপু,
চাচা একটু চলো চলো চাচা। না চাচা চলো চলো চলো,
একদম নতুন মাল, নতুন নতুন
আমারও আবার একটু ঘোরাফেরা করা লাগে। এই ফাঁকে যাও, ওখানে একটু বসো, বানাও, আমি ফাঁক মেরে আসি। যাও, ওই যে ফাঁকে, ওই ফাঁকে।
বানাই চাচা বানাই।
আচ্ছা যাও, আসি। আলপাল মানুষ ডাকলিও কাজও আছে, ভাইস্তিটাও ডাকলি, না খেলে তো মাথাও কাজ করবি না। কি করবো, ওই খাই আসি, যাওয়ার হবে। ও ভাইস্তে
Welcome to my new video. Hello guys, আমি আছি আজকে আমাদের নিজের বাপ দাদার পঁয়ত্রিশ সম্পত্তির এই আম গাছ নিয়ে। এই আম আপনাদেরকে দেখানো হবে, সুন্দর আম আপনাদের সবাইকে দেওয়া হবে। যারা অনলাইনে কিনতে ইচ্ছুক তারা আমার পেজে নক দিবেন, আপনাদের সবাইকে যে আম দেওয়া হবে নিজের বাপ দাদার পঁয়ত্রিশ সম্পত্তির বাগান থেকে আম দেওয়া হবে। সুন্দর সুন্দর আম, বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় এই আম হচ্ছে যে সেল দেওয়া হয় অনলাইনে, কোনো সমস্যা নেই, একেবারে টাটকা ফ্রেশ আম পাবেন আমাদের এই ফেসবুক পেজে থেকে। দেখেন এই আমগুলো কত বড় বড়, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে সেই শক্তিশালী খুবই পাওয়ারফুল আম, এই আমগুলো খেতে যেমন
এরে মা দাঁড়া, কি হচ্ছে এটা?
এটি চাচা ভিডিও হচ্ছে চাচা।
না, তুই তো বলতেছিস যে এটা তোর বাগান, কি হবে তোর বাগান?
হ, এটা আমার বাপ দাদার পঁয়ত্রিশ সম্পত্তির আম বাগান, নিজস্ব আম বাগান।
শোন শোন বাপু, আমার বিশটা বউ, একটারও বেড়া সাল হয়নি, তাহলে তুই কিভাবে এই সম্পত্তির অংশীদার হলো আমাকে বোঝা তো বাপু, এইটা আমাকে বোঝা।
চাচা একটু শান্ত হন, আমি আপনাকে সব বোঝাই করছি বাপ, একটু শান্ত হন আপনি।
ওরে বোঝানোর আছে কি, আছে কি বোঝানোর আছে কি? তুমি আমাকে কি বোঝাতে চাচ্ছ? বোঝাও, বোঝাও, আগে বোঝাও।
বুঝাবো বুঝাবো চাচা, আপনি
আর আমার বাগান তুমি নিজের নাম করছো, আগে বোঝাও আমাকে,
একটু শান্ত হন, গরমের দিনে একটু শান্ত হন, আপনাকে বোঝাবো তো করছি তো।
আগে বোঝাও। গায়ে হাত দো না, হ্যাঁ গায়ে হাত দো না।
টুপিটা খুলেন চাচা।
আমার নতুন শার্ট দুই বছর আগে কিনেছি, এখনো নতুন আছে।
এটি পাঞ্জাবি হে বাপু, এটি পাঞ্জাবি।
হ্যাঁ এই যাই হয়ে এই বাগানের পরে করি কেন? মকসাদ, এ মকসেদ, এই শালা কি মরলো নাকি? মকসেদ
ভাই আইছি ভাই, এই যে ভাই আমি।
শালাই করছে কি?
ভাই কোন
তুই আজকে মাল খেয়েছিস?
ভাই? এই
ওরে আমি তো এখানে বাগান পাহারা দেওয়ার জন্য রাখছি, আম বাগানে পাহারা দেওয়ার জন্য রাখছি, তো মাল খাওয়ার জন্য দিনই বুঝছিস, মাল খাওয়ার জন্য। এই দেখ চোর বাগান আম চুরি করতেছে। হ্যাঁ দেখ দেখ,
চাচা মুরব্বি কয় কি রে বা?
এত বড় সাহস চোরের, আমার বাগানে চুরি।
তোর বাগান না আমার বাগান।
ও আপনার বাগান, আপনার বাগান।
বল কাক রাখিস, যা তোর আসতে কাজ না, যা যা যা
ভাই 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 শুনেন ভাই, হচ্ছে যে ভাই এটা ধরে বসাতে আছেন ভাই আমার।
ওখানে বয়, চুপচাপ ওখানে বয়, আমি কথা বলছি, যা বয়। হ্যাঁ বাবু বলো তো কি করছো তুমি? কও। হ্যাঁ আমার গায়ে হাত দিও না, নতুন পাঞ্জাবি গত তিন বছর আগে কিনেছি, কও।
আচ্ছা বোঝাচ্ছি চাচা, দাঁড়ান। এই যে আপনার এই যে আমি অনলাইনে ব্যবসা করি বুঝছেন, অনলাইনে আম বেচি এক কথা। আপনি এখন যদি এই পুরা বাগান, আপনার বাগান আমি কিনে নেব, আপনি কত টাকা চাচ্ছেন এই পুরা বাগান আমার কন?
তা বাবু আম সব দেখছাও তো?
হ্যাঁ সব দেখেছি, আমার পছন্দ।
ভালো করে ছেড়েছাও তো?
হ্যাঁ ভালো করে ছেড়েছি একবারে।
হ্যাঁ হ্যাঁ। আরে আমার বাগান মানে তোমার বাগান, তোমার নামে আমি সব রেজিস্টার করে দেবো, বলে তাও তোমার বাগান, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
দেখ শোনো বাবু, ওই আমি খারাপ কথা বলতে পছন্দ করিনি, খারাপের মধ্যেও আমি নাই।
এখন দাম দরটা
দেখ একটা কথা কব, তুমি আম নিলেও ভালো না নিলেও ভালো, আমার অত যায় আসে না। আমের দাম এক lakh, sorry mistake by mistake এক লাখ টাকা বাড়াইছে, আচ্ছা যাক বিশ লাখ টাকা, একদম বিশ লাখ টাকা। এর নিচে আমি বাগান বেচ পড়ে তো বেচ পড়লে একটা টাকা কম করলেও বেচ পড়ে।
চাচা এই মাত্র বিশ লাখ টাকা দিয়ে বাগান কিনবো, আমি আপনাকে আরো এক লাখ টাকা ধরা দিয়ে একুশ লাখ টাকা দিচ্ছি, আপনি আমার পুরো বাগানটা আমার নামে রেজিস্ট্রারি করে দেন।
ওরে শালা, তুমি তো বাগান কিনতে আসোনি, তুমি তো আমার আম কিনতে আসোনি, তুমি আমার গোটা জমি কিনতে এসো। হ্যাঁ শালা, আমার বাগানের দাম কি একুশ হাজার টাকা কয় না, আর তুমি করছো একুশ লাখ। বাবু তুমি বাড়াও, আর তোমার মতলব খারাপ, তুমি যাও, তোমার আম বেচা লাগবে নি, তুমি অন্য জায়গা থেকে বাগান অন্য কোনো আম কেনো, যাও।
চাচা একটু বোঝেন।
হ্যাঁ বাড়াও বাড়াও আমার বাগান থেকে। আসসালামু আলাইকুম। দেখ শালা পাগল আজকে আবার আছে, কি করবো আমি, করবোটা কি? এ বাবু তাই তারা কি আছে
দিলা ভীষণ গাঁজা খেলা সেটা দেখা মনে করনু আমের কথাটা কয়া যায়। ওই যে কইছুন
বাবু তুমি গাঁজা খাও, মদ খাও, সোয়ানি খাও, তাতে আমার যায় আসে না। আমার বাগান বেচা দেওয়ার উদ্দেশ্য, তুমি বাগানের কথা কও তো, আর তোমার কথাই কয় না, তোমার কথা হয় না, তুমি কথা কয়ো না। তোমার এই যে দাম তো ওই দামে বাগানকে
শোনেন শোনেন কইছুন সেখান থেকে ষাট হাজার দশ টাকা কইছুন, আর পাঁচটা টাকা দিব না, বেশি দিব না, পাঁচ টাকা পাঁচ টাকা মেলা দিছি আমি।
কিছুই কিনতে পারবে না।
যাই হোক ভালো মানুষ একটা, আপনার বাগান দেখে পছন্দ হয়েছে, পাঁচ টাকা দিব না, দিয়েন বাগান দেখে।
এই বাবু তুই ক, গাঁজা খোরেরা ভালো হয়?
না চাচা না,
হাতের পাঁচটা লোক, হাতের এক দুই তিন চার পাঁচ, পাঁচটা লোক, পাঁচটা দিচ্ছি আমি, পাঁচ সময় সবার আসে না,
ও বাপু আমি তোরা পাঁচ টাকার ফকির না, তোরা বাড়া। এ তোরা বাগান কিনতে আসিস নি, তোরা বাড়া তো।
পাঁচটা লোক।
আমার কথাটা শোনেন রে বা চাচা, আমার কথাটা শোনেন।
একদম কথা শোনা। কারে পরিদার কোথায় গেল?
তোমার বাগান, ওই বাগান আমি কিনেছি।
পরিদার, এ শালার তার
বাড়া চাচা বাড়া।
ভাই আপনি?
আরে অনেক অনেক তার।
এই!
হ্যাঁ বিতির মা, হরে হ, আজকে আবার আইসি বাগানে। ওই যে আমার পাগলটা গেছে, দেখি আসুক। পাগল কি কয়, আসলে আমি বাড়ি যাচ্ছি। হ তুই বানা রেখে দে, আমি যা খাবো নে। আচ্ছা আচ্ছা ঠিক আছে রাখ। কি রে পাগল, কি হয়েছে তোর?
আয়
আচ্ছা
আয় গেছিল বাগানে, যা ষাট হাজার পনেরো টাকা দাম কইছি, দেয়নি তারই তো শালা। শালাক আমি দেখি তো বাগান আমি কিনবো শালা। এক যা দাবা হলে স স
তোর চাচা আজকে আবার তাড়িছে? চাচার একদিন কি আমার একদিন। তারা ফোন দেয় কেডা? কি রে বিতির মা, এত ফোন this কে?
খালি বিক্রি খালি বিক্রি
তোকে না করছি যে বাগান আইছি। হ থাকো, তুমি থাকো, আমি আসতেছি। পাগল তুই থাক, আমি বাগান কিনিলে আসতেছি, তুই এখানে থাক। দাম কত কইছিস?
ষাট হাজার পনেরো।
ষাট হাজার পনেরো, ষাট হাজার দশে বাগান নিয়ে আসবো, তুই চিন্তা করিস না, এখানে থাক তুই, আমি আসতেছি।
মামা মালের সাইজটা
পার্টনার, এক চাচার বাগান আছে বুঝলো, চাচা হচ্ছে সেই মাল, চাচার বিশটা বউ, ওই বাগানটা লিতে হবে চাচার ঠিকই। তুই কি করছিস?
টাকা আমার কাছে ডাজন্ট ম্যাটার। চাচার বাগানের বিশ লাখ আমি তিরিশ লাখে কিনবো।
শালা কয় কি রে, তুই কি ওর বইয়েক যা লিব নাকি রে?
মালের সাইজ কিন্তু এরকম হওয়া লাগবে, না হলে কিন্তু মাল হবে না।
আরে শুনে, কই চাচার মালের সাইজ এই, চাচার বিশটা বউ, বুঝতেছিস নি কি সাইজ হবে?
মামা সাইজ কিন্তু একেবারে দশ বিশ টাকা বেশি লাগলে সমস্যা নাই।
আরে সাইজ এই এই, তোরা কি ওর বইয়ে কলিব নাকি না বাগান লিব? চ বাগানই লেগাই না বইয়ে কি লেগা চাচার? আই আয়।
চ চ মামা, মাল আমার দশটা তোর দশটা।
আজ ওই শালার বাগানে লিয়ে আলবো।
হ্যাঁ চল মামা।
বাগান দেখাই দিন আমি, আর বউ দুইজনা দশটা করে ভাগাভাগি করে নিল, আমার দশটা তোরে পাঁচটা করি।
হ্যাঁ
চ
চাচা ও চাচা, বাগান আজ কিনবো আইছি আমি।
ওকে রে, এ তুই তো গাঁজা রাজা খাস, পুলিশ টুলিশ নাকি নাকি অত লোক এখানে বাগানে কে? হ্যাঁ এ কারা রে?
ভাই আসেন যাই।
এ দাঁড়া, মনে হচ্ছে বাগান কিনতে আসছে। থাম, শোন, দাম যাই হোক বাগান আজকে বেচে দিতে হবে, না ছাড়া যেসব লোক আসতেছে কখন বলে যে কিভাবে কি করে বলা যায় না, বুঝেছিস? যাক
আচ্ছা আপনাকে যেন আবার দশ টাকা করলে আপনি বেশি দেন না, দাম একটু বাড়াই করবেন,
দশ টাকালে ওরে তো মনে হচ্ছে বাংলা বাগান দিলে কেন হয়।
বাড়াই দিবেন।
যাই হোক জীবন বাঁচাতে হবে।
হুম
আচ্ছা আসুক, দাঁড়াইছি। এই কে আয় আয়, কি হয়েছে আয় এদিকে আয়, দেখি কি আছে আয়।
এখানে আছে চাচা। হুম হুম বাপু
এই কি হচ্ছে কি?
চাচা, এই যে মালদার পাটি আনিছি, বাগান কি দিবেন না দিবেন না কয়া দেন।
গাঁজা কথা ভাই ভাই
মালদার পাটি যা হয় মাল দিবি, ওরে গাছ দরকার বেশি দিন।
ও তোমরা বাগান কিনতে আইছো?
হ হ ওই যে চাললেন চলি কেন
ওই তোমরা সেদিন আসলে না? তোমরা তো বাবু বাগান নিতে জানো না, আমার সস্তা দাম, এত কম দাম আমি জীবনেও মানে এত কম দাম যে কই বাগানে তার ঠিকই নাই।
ভাই দশ টাকা আবার কোয়েন না
মুরব্বি, এই যে টুপিটা দেন, কথা কন। এই
আমার টুপি আজ থেকে পাঁচ বছর আগে কিনেছি, একে নতুন টুপি।
তাহলে মিথ্যে কথা কবেন না। এই
ভাই, আম পাড়িছে আগে।
হ্যাঁ আম পারছিস? এত বড় সাহস?
আরে ভাই ভাই আমরা আমি
সিম্পল সিম্পল ভাই,
ও স্যাম্পল। আচ্ছা যাই হোক, কেরা বাগান কিনবি কেটা?
এই এই যে
দাম কত ক?
এই দুই লাখে বাগান দিবেন কি? হ্যাঁ কি কি দুই লাখে দিবেন কি? দিবেন কি? হ্যাঁ দুই লাখ দিবেন কি?
চাচা, ভাব কিন্তু খারাপ, বাগান দিয়া দেন।
এ যাসনি যাসনি, এ আমার তো যাসনি রে। রে বাইস্তি তোর টাকা দুই লাখ লে, তুই ওই ষাট হাজার টাকা দে, দে বাগান লে। তাও আমার দুই লাখের দরকার নেই, তুই ষাট হাজার টাকা দে, টাকা ওই আমার ব্যাংকে পাঠিয়ে দিস, ঠিক আছে? আমি আমি ঘাস তুলতে যাবো, ঘাস তুলতে যাবো। যা যা, আম আম এখন ভেঙে যা, সমস্যা নাই, যা।
কেন বন্ধু, তুই ষাট হাত বাগান নিবু?
লাখ টাকার নিচে বাগান কিনে না শালা কয় কি?
চাচা অ অ।
অ অ।
এত সার দিয়ে ওষুধ দিয়ে কি লাভ বাগানের আম করে? সে তো সব লাভ ব্যাপারীরাই করে, আমাদের কোনো লাভই নাই। আরে যে দুই লাখ টাকা দিয়ে আমের বাগান বেচলু, ওরকম দেড় লাখ টাকা তো আমার খরচ হয়ে গেছে। বছরে মাত্র পঞ্চাশ হাজার টাকা লাভ, এটা একটা লাভ হইলি? দশ দিকে দাগ আমার। হ্যাঁ।